কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আজকে তাফসীর মাহফিল হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। রানীশংকৈলের পক্ষ থেকে, রানীশংকৈলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আজকে তাফসীর মাহফিল সফল হোক, সফল হোক। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। আমির হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। হামজা ভাইয়ের আগমন, আজকে তাফসীর মাহফিল।
আলহাজ নজরুল ইসলাম, সহসভাপতি জনাব আলহাজ কাজী আয়ুব আলী সরকার, প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব Hafiz Uddin Ahmed, guest of honour সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ ভাই, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহরিয়ার আজম মুন্না, অধ্যাপক মোহাম্মদ সাইদুল হক, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ রানীশংকৈল উপজেলা ও সাবেক উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি, আল্লাহদের মর্যাদা সম্মান দুনিয়া আখেরাতে যেন উভয় জাহানে বাড়িয়ে দেন, বলেন আমিন। তো জীবনের জন্য আমার বিশাল জীবন আখেরাত আমরা নষ্ট করব। আমি সহ যারাই আছি আমাদের ভেতর থেকে যেন হিংসা বিদায় নেয়, বলেন আমিন। তাহলে ওই উম্মতের কথা নবীজি জানিয়েছেন, যারা সত্যকে প্রত্যাখ্যান করে না, জানার পরে সত্যের সামনে মাথা।